হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের নতুন লিস্ট প্রকাশ, শিক্ষক নিয়োগের নতুন নোটিশ জারি। এসএসসির পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। নতুন লিস্টে কাদের নাম রয়েছে, School Service Commission upper primary নিয়োগের লিস্টে কতজনের নাম রেখেছে তারা, নতুন নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, বিস্তারিত নোটিফিকেশন এবং প্রত্যেক ক্যান্ডিডেটের নামের ডিটেলস আমরা দেখে নেব, কাদের কাদের নামের লিস্ট প্রকাশ পেয়েছে। তো সরাসরি আমরা নোটিফিকেশনের মধ্যে চলে যাব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটু ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন। তো চলুন ডিটেলসটা আমরা দেখে নিই। তো নোটিফিকেশনের মধ্যে আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে 27/11/2024 তারিখ, অর্থাৎ গতকালকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কি বলা হয়েছে, preliminary list of candidates found eligible in respect of first SLST 2016 সালের আপার প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রিলিমিনারি যে ক্যান্ডিডেটরা ইতিমধ্যে এলিজিবল হয়েছেন সেই সমস্ত ক্যান্ডিডেটদের তাদের নামের লিস্ট প্রকাশ করলো of classes for 10% seat reserve for para teacher. প্যারাটিচারদের যে 10% সংরক্ষণ রয়েছে তাদের জন্য, সেই 10% রিজার্ভেশন সিটের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যে এলিজিবল হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের নামের লিস্ট প্রকাশ করলো এবং নোটিফিকেশন প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো নোটিফিকেশনের মূল বক্তব্য আমরা দেখবো এবং কাদের কাদের নাম প্রকাশ পেয়েছে সেই লিস্ট দেখবো। তো প্রথমে যেটা বলা হচ্ছে, this is for the information of all concern that, যে বিষয়টা তারা সমস্ত ক্যান্ডিডেটদেরকে জানাচ্ছে, a tentative list of eligible candidates as prepare after preliminary verification, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ভেরিফিকেশন করার পর তারা যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে এলিজিবল হিসেবে খুঁজে পেয়েছে তাদের নামের লিস্ট প্রকাশ করেছে। Is hereby being uploaded, তাদের নামের লিস্ট ইতিমধ্যে আপলোড করে দিয়েছে, অর্থাৎ এই পিডিএফ এর সঙ্গেই আপলোড করেছে। In respect of the recruitment process of first SLST 2016 upper primary level 10% seat reserve for para teacher, অর্থাৎ প্যারাটিচারদের জন্য যে 10% সংরক্ষণ ছিল উচ্চ প্রাথমিকের নিয়োগ যে ইতিমধ্যে হচ্ছে তার মধ্যে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তার 10% ভ্যাকেন্সি প্যারাটিচারদের জন্য সংরক্ষণ করে রাখা ছিল। সেই ভ্যাকেন্সিতে ক্যান্ডিডেটদের যারা এলিজিবল ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছে তাদের নামের তালিকা প্রকাশ করেছে School Service Commission. This list does not contain the name of those candidates who have already appeared for personality test for 90% segment of which first phase counseling is going on at present, as those candidates need not appear for personality test again. যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি ইন্টারভিউয়ে পার্টিসিপেট করেছেন তাদের আর এখানে অংশগ্রহণ করার কোনো দরকার নেই, সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে। এবং যেটা 90% সেগমেন্টের মধ্যে যারা পড়ছেন, অর্থাৎ ফ্রেশ যে ক্যান্ডিডেটরা যারা পড়ছেন তারা এখানে অংশগ্রহণ করবেন না, বা যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি ইন্টারভিউ দিয়ে ফেলেছেন তাদের এই অংশে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। তো এই 10% রিজার্ভেশন দেওয়ার পর তাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিতে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যে এলিজিবল হয়েছেন তাদের লিস্ট তারা প্রকাশ করেছে এবং তাদের পার্সোনালিটি টেস্ট গ্রহণ করবে স্কুল সার্ভিস কমিশন। এরপর যেটা বলা হচ্ছে, it may be noted that, এই বিষয়টা যারা নোট করছে যে বিষয়টা, Inclusion in the above list does not guarantee inclusion in the personality test list, which would be determined strictly in accordance with the prescribed ratio of 1:1.4 of vacancies and the relevant selection rules. অর্থাৎ এই যে লিস্ট ইতিমধ্যেই এখানে ইনক্লোজ করা হয়েছে, যাদের নাম এই লিস্টে রয়েছে তারা প্রত্যেককেই তারা যে সেখানে চান্স পাবেন, অর্থাৎ সকলেই যে পার্সোনালিটি টেস্ট দিতে পারবেন এমনটি কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। কেননা তারা তাদের যে রিক্রুটমেন্টের যে রুলস রয়েছে সেই রুলস মেনে তাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা যদি তারা ফুলফিল করে তবেই প্রত্যেকে চান্স পাবেন। এবং তার পাশাপাশি যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে রেশিও মেনটেন করে 1:1.4, অর্থাৎ 100টি ভ্যাকেন্সি হলে 140 জনকে স্কুল সার্ভিস কমিশন তারা ইন্টারভিউ প্রসেসে ডাকবে, আদারওয়াইজ যে সমস্ত ক্যান্ডিডেটরা পড়ে থাকবেন তাদের কিন্তু তারা কল করবে না। সুতরাং এই লিস্টে নাম আছে মানেই প্রত্যেককেই ইন্টারভিউতে ডাক পাবেন এমনটি কিন্তু নয়। দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে, the calculation of age limit will be subject to the final outcome of writ petition number. এই রিট পিটিশনের ফাইনাল যে জাজমেন্ট হয়েছে সেখানে এজ লিমিট তাদেরকে কিছুটা ছাড় দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তারা ছাড় পাবেন। অ্যান্ড 3 নম্বরে বলা হচ্ছে all relevant documents will be verified or checked once again at the time of personality test or even thereafter up to the stage of counselling wherein also a candidate can be considered ineligible. প্রত্যেকটা স্তরেই অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই ক্যান্ডিডেটদেরকে পুনরায় ভেরিফিকেশন করা হবে, চেক করা হবে সমস্ত ডকুমেন্টস। পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে তখন তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে এবং কাউন্সিলিং প্রসেসে তখন যারা যাবেন তখনও তাদেরকে কিন্তু এই ডকুমেন্টস ভেরিফিকেশন সমস্তটা প্রসেস কমপ্লিট করতে হবে, তারপরে তারা এলিজিবল হবেন। Therefore, the attached list should not be considered as the final list of eligible candidates under any circumstance. অর্থাৎ এই যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টটা যে ফাইনাল লিস্ট, প্রত্যেককেই পার্সোনালিটি টেস্টের জন্য তাদেরকে ডাকা হবে এমনটি কিন্তু নয়। It may be maintained that commencement of personality test is subject to the leave of the Honorable Court of writ petition number and other matter. অর্থাৎ এই যে 10% রিজার্ভেশন নিয়ে যে প্যারাটিচারদের জন্য যে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করেছে বা নামের লিস্ট প্রকাশ পেয়েছে সেটা সম্পূর্ণভাবে তাদের এই রিট পিটিশনের উপর নির্ভর করছে, এই রিট পিটিশনের ফাইনাল আউটকামের উপর নির্ভর করছে যে বা অন্যান্য মামলাগুলোর উপর নির্ভর করছে তাদের ভবিষ্যৎ। তো কাদের কাদের নাম প্রকাশ করা হয়েছে সেই লিস্টে আমরা চলে এসেছি, যেটা বলা হয়েছে যে preliminary list of candidates found eligible in respect of first SLST upper primary level 10% para teacher. অর্থাৎ প্যারাটিচারের জন্য 10% সংরক্ষণ দেওয়ার পর প্রাথমিকভাবে যে সমস্ত ক্যান্ডিডেটরা এলিজিবল বলে মনে হয়েছে তাদের নামের তালিকা এখানে প্রকাশ পেয়েছে। তো কতজনের নামে রয়েছে আমরা ডিটেলসটা দেখব। প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপর এই কলামটিতে তাদের প্রত্যেকের ক্যান্ডিডেটের রোল নাম্বার রয়েছে, এই কলামটিতে ক্যান্ডিডেটের নাম রয়েছে, এই কলামটিতে সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টে তিনি অ্যাপ্লাই করেছেন, বা তার সাবজেক্ট কী, এবং এখানে মিডিয়াম রয়েছে Bengali medium, English, Hindi, Urdu, এই সমস্ত মিডিয়ামগুলো এখানে রয়েছে এবং তার জেন্ডার রয়েছে মেল ফিমেল, এই সমস্ত জেন্ডারগুলো এবং তার সাব ক্যাটাগরি অর্থাৎ OBC A, OBC B, SC, ST, OBC general, এই সমস্ত ক্যাটাগরিগুলো এখানে রয়েছে। তো আমরা দেখে নেব টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি 33টি পেজ রয়েছে। তো টোটাল 33টি পেজে অনেক ক্যান্ডিডেটের নাম কিন্তু এখানে পাবলিশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তো টোটাল কতজনের নাম আছে সেটা আমরা দেখব। তো এই মুহূর্তে আমরা জানি যে উচ্চ প্রাথমিকের প্রায় 14,000 ক্যান্ডিডেটের ইতিমধ্যেই রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করছে স্কুল সার্ভিস কমিশন। তো তার পার্সেন্টেজ হিসেবে যদি দেখা যায় 10% যদি ধরা হয় তাহলে 14,000 ক্যান্ডিডেটের 10% করলে 1400 ক্যান্ডিডেট তারা কিন্তু আপার প্রাইমারির এই মুহূর্তে ভ্যাকেন্সি এসে দাঁড়িয়েছে। তো এই 1400 ক্যান্ডিডেট অর্থাৎ 1400 ভ্যাকেন্সিতে এই প্যারা টিচাররা তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন। তো আমরা দেখে নেব যে কতজনের নাম রয়েছে। লাস্ট পেজে চলে যাব। আপনারা এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কমেন্ট সেকশানে সেখানে আপনারা পেয়ে যাবেন এবং Knowledge 360-তে আপনারা সার্চ করেও সেখানে জয়েন করে যেতে পারবেন। তো আমরা একদম নিচের দিকে লাস্ট পজিশনে চলে যাব। তো আমরা চলে এসেছি একদম শেষ পজিশনটিতে। তো আমরা দেখতে পাচ্ছি যে 1872 জন ক্যান্ডিডেটের নামের লিস্ট প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তো সেখান থেকে যদি দেখা যায় যে 1400 জন ক্যান্ডিডেটকে আপার প্রাইমারিতে প্যারা টিচারদেরকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করবে, নিয়োগ করবে, তাহলে কিন্তু আরও বেশ কিছু 472 জন ক্যান্ডিডেট তারা কিন্তু এক্সট্রা পড়ে থাকবেন, তারা ওয়েটিং লিস্টে কেউ কেউ চলে যাবেন। সুতরাং এখানে নাম থাকা মানেই প্রত্যেকে যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, চাকরি পাবেন এমন কিন্তু নিশ্চয়তা এই মুহূর্তে নেই। তো এই পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যাবেন, Knowledge 360 সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম অ্যাপে গিয়ে Knowledge 360 সার্চ করুন, সেখানে আমি আমার এই পিডিএফটি সেখানে পোস্ট করে দেবো। আপনারা এই পিডিএফটি Ctrl F চেপে সার্চ করে দেখবেন, নিজের নাম, প্রত্যেকের নাম বা রোল নাম্বার ধরে ধরে সার্চ করবেন, নিজের নাম পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।